আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন শহীদ রইসউদ্দিনকে মিথ্যা অভিযোগ দিয়ে মব সৃষ্টি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো শহীদ রইসউদ্দিন সাহেবের স্ত্রী কোর্টে মামলা দায়ের করেছেন এবং কোর্ট মামলাটি আমলে নিয়েছেন। আজ গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব উমর হায়দারের আদালত 3 শহীদ রইসউদ্দিনের স্ত্রীর করা মামলাটি CR 101/2025 বিজ্ঞ আদালত আমলে নিয়েছেন। আমি আদালতের মাধ্যমে প্রশাসন পর্যন্ত আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, দৃশ্যমান শহীদ রইসউদ্দিনের হত্যাকাণ্ড যারা ঘটিয়েছেন তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং রাজপথে যারা শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতারের দাবিতে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, বিপ্লব করেছেন, লড়াই করেছেন, ঘাম ঝরিয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি যারা রাজপথে আন্দোলন করতে এসে অযথা গ্রেফতারের শিকার হয়েছেন এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়া এবং উদ্দেশ্য প্রণোদিত মামলাটি প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। এবং শহীদ রইসউদ্দিনের মামলাটি কোর্টে দায়ের করার পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে আইনজীবী এবং আমাদের সিনিয়র সহযোদ্ধা যারা রয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর প্রিয় সুন্নি ভাইরা, আপনাদের কাছে আমি স্মরণ করে দিচ্ছি, আপনারা ইতিমধ্যে দেখছেন শহীদ রইসউদ্দিনের ঘটনার পরে, এই হত্যাকাণ্ডের পরে অনেক অপশক্তি কিন্তু আমাদের পেছনে লেগে পড়েছে। যেমন গতকাল আমাদের 5ই মে যখন আমরা চট্টগ্রাম শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি পালন করছিলাম, সেখানে বহিরাগত অনেক লোক এসে কিন্তু আমাদের উপরে আঘাত করেছে, আমাদেরকে রক্তাক্ত করেছে এবং তার পেছনে কারা মদতদাতা সুস্পষ্ট এখন কিন্তু জাতি জানতে পেরেছে এবং তাও লক্ষ্য করেছেন চট্টগ্রাম মহানগর জামাতের আমির জনাব শাহজাহান চৌধুরী সাহেব, তিনি কিন্তু ঢালাও একটি ভরা মজলিসে চূড়ান্ত একটি মিথ্যা কথা অনলাইনে ছেড়ে দিয়েছেন। তিনি বলেছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়ায় নাকি 1.5 ঘন্টা সেনাবাহিনী তল্লাশি করে অনেকগুলো অস্ত্র পেয়েছেন। চিন্তা করছেন, সেনাবাহিনী আমাদের বিশ্বাসের জায়গা, সেই জায়গাটার সেনাবাহিনীর নামে একটা মিথ্যা অপবাদ চালাই দিল, সেই সেনাবাহিনীকে কিন্তু জনতার আদালতে প্রশ্নবিদ্ধ করলো। আমি তীব্র নিন্দা জানাই। এবং এমনকি শাহজাহান চৌধুরী সাহেব একজন ইসলামপন্থী দাবিদার, ইসলামী রাজনীতির দাবিদার একজন ব্যক্তি যদি এরকম ঢালাও ভরা মজলিসে অনলাইনে মিথ্যা বলতে পারে, তাদের কাছে ইসলামী রাষ্ট্র কিভাবে নিরাপদ? আমি গত বিবৃতি বলেছি, অনতিবিলম্বে এই শাহজাহান চৌধুরী সাহেব জামাতের আমির, মাইজভান্ডার দরবার শরীফ, আমির ভান্ডার দরবার শরীফ এবং জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা নিয়ে যেই রকম মিথ্যা তথ্যের বিভ্রাট এই জনমনে ছড়িয়ে দিয়েছেন, অনতিবিলম্বে তিনি জামিয়া আহমদিয়া সুন্নিয়া কর্তৃপক্ষ এবং মাইজভান্ডার এবং আমির ভান্ডার সহ যাদের ব্যাপারে তিনি মিথ্যা অভিযোগ তুলেছেন, ওনাকে অনুতপ্ত হওয়া, ক্ষমা চাওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি এবং ওনার বক্তব্যটি এক্সপাঞ্জ করার জন্য আমি অনুরোধ করছি। এবং সুন্নি ভাইরা, ষড়যন্ত্রের আরেকটি অংশ হলো, আপনারা দেখেছেন আমাদের একজন সুফিপন্থী উদার মনের মানুষ, যিনি রাষ্ট্রীয় সম্পদ, যিনি একজন বিশিষ্ট সফল ব্যবসায়ী এবং যিনি অত্যন্ত উদার মনের মানুষ, জনাব আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে কিন্তু তারা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা করেছে। এবং পাশাপাশি ফুলতলি দরবার শরীফের সম্মানিত মুখপাত্রের বিরুদ্ধে কিন্তু তারা মামলা করেছে। সুতরাং সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে, সকল অপশক্তির বিরুদ্ধে সুন্নি জনতাকে ঘুমিয়ে গেলে চলবে না, আমাদেরকে সজাগ থাকতে হবে। সুতরাং রইসউদ্দিনের রক্ত, আল্লামা শহীদ ফারুকীর রক্ত বৃথা যেতে দিব না। সকল অপশক্তিকে আমরা রাজপথে ইনশাল্লাহ রুখে দিব। ন্যায্য অধিকার দাবির লড়াইয়ে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত সবসময় শান্তিপ্রিয় এবং আমরা শান্তিপ্রিয়ভাবে লড়াই চালিয়ে যাব এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের সেই শান্তির বার্তাকে কেউ যেন দুর্বলতা মনে না করে। ইনশাল্লাহ ইতিমধ্যে দেখেছেন, বিগত 26শে এপ্রিল ঢাকার ঐতিহাসিক প্রেস ক্লাবে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের শুধুমাত্র একটি মিস কল দিয়েছি এবং সার্বভৌমত্ব রক্ষায় এবং ইসলাম ধর্মের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তি রক্ষায় একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, সেটা আবারও প্রমাণিত হয়েছে। সেই জন্য ধর্মের নামে অধর্মের চর্চা এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা ইনশাল্লাহ সকলে ঐক্যবদ্ধভাবে আমরা রুখে দিব। সবাই ঐক্যবদ্ধ থাকুন এবং যারা সত্যিকার ইসলামকে ভালোবাসেন, সত্যিকার দেশকে ভালোবাসেন এবং সত্যিকার অর্থে যারা ন্যায়ের পক্ষে, তারা ঐক্যবদ্ধ থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।